ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কৃত হয় 1909 সালে। আরাকান রাজসভার কবি ছিলেন আলাউল। রামায়ণের অনুবাদক নয় কে? কবীন্দ্র পরমেশ্বর। কে ফোর্ট উইলিয়াম কলেজের সাথে জড়িত? রামরাম বসু। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগ। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ বাংলা ভাষার ইতিবৃত্ত তত্ত্ববোধিনী প্রথম প্রকাশিত হয় 1843 সালে। উত্তম পুরুষ কোন ধরনের সাহিত্য? উপন্যাস। সীমানা ছাড়িয়ে উপন্যাসটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। রক্তাক্ত প্রান্তরের পটভূমি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়। রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্যকাব্য কোনটি? পুনশ্চ। প্রতিদিন গরহীন গড়ে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রাহমান। কোনটি জসীমউদ্দীনের কাব্য নয়? মাটির মায়া। নিচের কোন পুরুষবাচক শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে? পাই। বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা কত? 11। গৌরচন্দ্রিকা বাগধারার অর্থ কী? ভূমিকা। নদী ও নারী গ্রন্থের লেখক হুমায়ুন কবির। আর্কিটাইপ শব্দের অর্থ আদিরূপ। শুদ্ধোদন শব্দের সন্ধি বিচ্ছেদ শুদ্ধ যোগ উদন। কোনটি কবুতরের সমার্থক শব্দ? নোটন। কুক্কুরিপা এর পদসংখ্যা কয়টি? 3টি। যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কোনটি? নশ্বর। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিচের কোন ভাষা থেকে? প্রাকৃত। স্বদেশ অন্বেষা গ্রন্থটির রচয়িতা কে?
আহমদ শরীফ। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? দৌলত কাজী। কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? দুর্দিনের যাত্রী। অনল প্রবাহ কাব্যটি কে লিখেছেন? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী।